দেখুন, আনন্দপুরে এই যে ওয়েটল্যান্ড, যেটা পূর্ব কলকাতা জলাভূমি বা রামসার জলাভূমির যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এই জলাভূমিটা নিয়ে আন্দোলন দীর্ঘদিনের আছে। অনেক সমাজসেবীরা, আমাদের মতো অনেক সমাজসেবী এবং অনেক অর্গানাইজেশন এটা নিয়ে আন্দোলন করে গেছে। এবং এটা আমি শুধু রাজনীতির ব্যাপারটাই বলছি না, আপনি একটা জলাভূমি সংরক্ষণের ব্যাপারে আসুন যে কিভাবে করা উচিত, এই জলাভূমিটাকে কিভাবে ভরাট করছে সেটা 2010-11 থেকে আপনি যদি ম্যাপগুলো দেখেন, গুগল ম্যাপগুলো দেখেন, লোকেশ যেটা আপনি ম্যাপে দেখতে পাবেন, আপনি স্যাটেলাইট ম্যাপে যে কিভাবে জলাভূমিটা ভরাট হচ্ছে। এবং এইখানে এই যে পূর্ব কলকাতার জলাভূমির যেটা ব্যাপারটা হচ্ছে যে স্থানীয় মানুষরা 2021-22-এ স্থানীয় মানুষরা মাননীয়া বিধায়িকা যিনি আছেন ফিরদৌসি বেগম, ওনার কাছে ব্যাপারটা উঠিয়েছিল একটা সংবাদ মাধ্যম। স্থানীয় মানুষরা তখন পিটিশন দিয়েছিলেন, পিটিশন দিয়েছেন, উনি বলেছেন যে ব্যাপারটা দেখা হবে। আমি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমেই দেখলাম এবং সেই সংবাদ মাধ্যমটি তৃণমূলের দিকে ঝুঁকে থাকাই সংবাদ মাধ্যম, যদি আমি নামটা করছি না আপনার ক্যামেরার কাছে। এবং তারা যে দেখাচ্ছে যে বিধায়িকা শিকার বলছেন যে এটা দেখা হবে, অথচ তারপরে জলাভূমিগুলো আবার ভরাট হচ্ছে, জলাভূমি ভরাট বেড়ে যাচ্ছে। এবং যেটা অভিযোগ স্থানীয় লোকেরা যে কথাটা বলছে, স্থানীয় লোকেরা এখানে বিধায়িকার স্বামী যিনি নজরুল মণ্ডল আছেন, নজরুল আলী মণ্ডল আছেন, যেখানে বিরোধী দলনেতাও এই কথাটা উঠিয়েছেন যে প্রতি মাসে মাসোহারা যেত। যদি বিধায়িকা বা তার স্বামীর কোনো মনে হয় যে এটা মাননীয় যে আমাদের এলওপি আছেন, বিরোধী দলনেতা ভুল বলছেন, তাহলে মামলা করুন। যখন প্রকাশ্যে বলে দিচ্ছে সেটা করার দম নেই, তার মানে এটা যেত জলাভূমিতে হয়েছে, এটা গোডাউন একের পর এক হচ্ছে। এবারে এই যে গোডাউন, এই যে পুড়িয়ে মারা, পুড়িয়ে মারা তো তৃণমূল আমলের নতুন নয়। আপনি দেখেছেন বকটুয়ে হয়েছে, কিছুদিন আগে বাঁকুড়ায় আমাদের ভারতীয় জনতা পার্টির এক কর্মীকে পুড়িয়ে মারার চক্রান্ত হয়েছিল। চারিদিকে আগুন লাগছে, গুলশান কলোনিতে আগুন লাগছে। আপনি এই যে এরিয়াতে জমি মাফিয়ারা একের পর এক, আপনাকে আমি বলছি 109, 110, এই যে ওয়ার্ডগুলোতে যেটা হয়ে যাচ্ছে জমি মাফিয়ারা, আর সংলগ্ন পঞ্চায়েত এলাকা যেটা সোনারপুরের পঞ্চায়েত এলাকাটার মধ্যে পড়ে যাচ্ছে, সোনারপুরের মিউনিসিপ্যালিটি পড়ছে, কিছুটা ওপাশের পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে সকলে জড়িত। এখানে নাম উঠে আসছে অসীম মণ্ডল বলে এক প্রমোটারের, যিনি যাকে নজরুল আলী মণ্ডল চেনেন বলেছেন। নজরুল আলী মণ্ডল নিজেও প্রশাসনে আছেন, তৃণমূলের পদে আছেন। তো এইটা তো পুরো কানেকশনটা এক্সপোজড হয়ে গেছে। আর এই যে প্রতি মাসে এক একটা গোডাউন তৈরি করে 4 লাখ 5 লাখ টাকা করে ভাড়া দেওয়া হচ্ছে, সেখান থেকে আয় হচ্ছে, এর কাটমানি কোথায় যাচ্ছে?
পশ্চিমবঙ্গে কি হয়, মাথা ওকে কখনো ধরা হয় না। কাটমানির ভাগ ঠিক টালির চালায় পৌঁছচ্ছে, ঠিক ক্যামাক স্ট্রিটে যাচ্ছে, সেই জন্যই এদের এত বাড়বাড়ন্ত। এবং স্থানীয় মানুষরা বলছে প্রশাসন দাঁড়িয়ে থেকে সেখানে জলাভূমি ভরাট করছে, ফায়ার লাইসেন্স ছিল না, কিচ্ছু ছিল না, বাইরে থেকে তালা বন্ধ করে এতগুলো মানুষকে মেরে দেওয়া হলো। এখানে 27 জন যে বলা হচ্ছে, 27 জন না 72 জন, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কেন দেহাংশ পাচার হয়েছে, খাবারের প্যাকেট বলে পাচার হয়েছে, প্রত্যক্ষদর্শীরা বলেছে, মৃতদের নিখোঁজদের আত্মীয় স্বজনরা বলেছে, টিভিতে দেখা গেছে। এখানে 27 না 72, সেটাই তো একটা বড় কোশ্চেন। বাইরে থেকে তালা মেরে তাদেরকে মেরে দেওয়া হলো, জ্বালিয়ে পুড়িয়ে তন্দুরি, মানুষের তন্দুরি বানানো হলো। এবং এই মানুষের তন্দুরি বানানোর পেছনে যারা আছেন, তৃণমূল তো নিঃসন্দেহে দায়ী। কেন এটা তৃণমূলের বরাবরের অভ্যেস, আমরা বগটুইয়ের ঘটনা থেকে দেখে আসছি। এবং সেটাকে কিভাবে সাজাতে হবে সেটা তৃণমূলের লোকেরাই বলে দেয়। অনুব্রত মণ্ডল যেমন ওখানে বলেছিলেন পুলিশকে কিভাবে সাজাতে হবে, চটি পুলিশ তো হুকুম তামিল করে। তো এখানে কেন কথাটা উঠবে না জানেন তো? মাননীয় কেন এলেন না? বগটুই ছুটে গেছিলেন, এখানে এলেন না। কেন এলেন না বলুন তো? এখানে মৃতরা সবাই হিন্দু, সনাতনী হিন্দু। এখানে যদি মাননীয়ার দুধেল গাইরা হতো তাহলে কিন্তু মাননীয় ছুটে যেতেন। এখানে যারা মেরেছে তার মধ্যে জড়িত যারা আছে তাদের মধ্যে দুধেল গাই থাকলেও থাকতে পারে। আর মাননীয়ার সফর সঙ্গী ওয়াও মামার যে কর্ণধার, তার উপর অ্যাকশন নেই। অদ্ভুত ব্যাপার। সে মালিককে কবে গ্রেপ্তার হবে? জনগণ তো কলকাতায়, জনগণ তো চারিদিকে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ প্রশ্ন করছে যে মালিককে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন মালিক সফর সঙ্গী? মাননীয়া যখন স্পেনে গেছিলেন, বড়িশার সৌরভিয়া গঞ্জালভেসকে স্পেনের শিল্পপতি করে একটা ফলস গ্রিলের কারখানার জন্য প্রমিস করাতে, তখন সফর সঙ্গীটা তো এই ওয়াও মামার মালিকরা।